প্রেমে ব্যর্থতা, সাংসারিক জীবনে অশান্তি, চাকরি পাচ্ছেন না, জমি জমা নিয়ে শত্রুতা, সমস্যা যতই কঠিন হোক অলৌকিক সব সমাধান নিয়ে বসে আছেন গুণী কবিরাজেরা। ঢাকার অলিগলির দেয়ালে কিংবা লক্করঝক্কর লোকাল বাসের জানালায় আপনি হয়তোবা এই গুণী কবিরাজদের পোস্টার দেখেছেন। কিন্তু একটা অদ্ভুত বিষয় খেয়াল করেছেন, তথাকথিত এই গুণী কবিরাজদের প্রায় সবাই দাবি করেন তারা কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। এই পোস্টারগুলো দেখে আপনার মনে কি কখনো প্রশ্ন এসেছে যে আসলে কি আছে এই রহস্য ঘেরা কামরূপ কামাখ্যার ভেতরে? আর সেখানে কি সত্যি কবিরাজ বা তান্ত্রিক ট্রেনিং দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
আসাম কামরূপ কামাখ্যা থেকে 18 বছর প্রশিক্ষণ নিয়ে এই কাজ করছি।
আমি যে সকল রোগের চিকিৎসাগুলো দিয়ে থাকি, যেমন প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা, যে কোনো খেলাধুলার লটারির তকবির সহ সরাসরি ভিডিও কলিংয়ের মাধ্যমে দেশে বিদেশে থেকে আপনারা তকবির নিতে পারবেন।
রহস্য ঘেরা কামরূপ কামাখ্যা ঘিরে প্রচলিত আছে অনেক জনশ্রুতি। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ধারণাটি হল কামরূপ কামাখ্যা মানেই ছলাকলা আর ভয়ঙ্কর জাদুবিদ্যায় পারদর্শী ডাকিনী, যোগিনী আর তান্ত্রিকদের জায়গা। এছাড়া অন্যান্য যে কথাগুলো প্রায় সবসময় মানুষের লোকমুখে ঘুরে বেড়ায় সেগুলো হলো এই জাদুর নগরীতে কেউ একবার গেলে আর ফেরত আসেন না। সেখানকার জাদুকর আর তান্ত্রিকেরা মানুষকে বন্দি করে বিভিন্ন কাজ করায়, কাউকে আবার গরু ছাগল বানিয়ে রাখে, আর সেখান থেকে ফিরে আসতে হয় কঠোর সাধনার বলে। আরেকটা দাবি হলো অঞ্চলটি একেবারেই নারী শাসিত, অর্থাৎ কোনো পুরুষ নেই সেখানে। চলুন এবার জেনে নেই কামরূপ কামাখ্যার বাস্তবতা সম্পর্কে। কামরূপ কামাখ্যা শব্দ দুটিকে আমরা প্রায় এক করে ফেললেও দুটি কিন্তু আলাদা শব্দ। কামরূপ মূলত একটি জেলার নাম। আমাদের প্রতিবেশী দেশ ভারতের আসাম রাজ্যে এর অবস্থান। আর কামাখ্যা হল কামরূপে অবস্থিত প্রাচীন একটি মন্দির। হিন্দু ধর্মে উল্লেখিত 51টি শক্তিপীঠ বা পবিত্রতম তীর্থস্থানগুলোর মধ্যে এটি অন্যতম। হিন্দু পুরাণ ও প্রাচীন কিংবদন্তি মতে বাবার দ্বারা স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে সাধনা বলে দেহত্যাগ করেছিলেন দেবী সতী। তখন শোকে কাতর হয়ে মহাদেব স্ত্রী সতী দেবীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী তাণ্ডব নৃত্য শুরু করেন। ফলে বিশ্বময় প্রলয় শুরু হয়। দেবতারা মহাদেবকে এই নৃত্য থামানোর জন্য অনুরোধ করতে থাকেন, কিন্তু মহাদেব নৃত্য না থামালে বিষ্ণুদেব তার অস্ত্র সুদর্শন চক্র দ্বারা সতীদেবীর মৃতদেহ ছেদন করে মহাদেবকে নিরস্ত্র করেন। এতে সতীদেবীর দেহখণ্ডগুলো ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে, যা পরবর্তী সময়ে হিন্দু ধর্মে পবিত্র তীর্থস্থান হিসেবে পরিচিতি পায়। 51টি শক্তিপীঠের মধ্যে কামাখ্যা শক্তিপীঠকে অন্যতম শক্তিশালী হিসেবে বিবেচনা করা হয়, কেননা দেবী সতীর গর্ভ এবং যোনি বা প্রজনন অঙ্গ এখানে এসে পড়েছিল।
এমনিতে কামাখ্যা মন্দিরের 4টি কক্ষ রয়েছে। এর মধ্যে একটি হলো গর্ভগৃহ বা মন্দিরের সবচেয়ে প্রধান ও পবিত্র অংশ। এছাড়া মন্দিরের 3টি মণ্ডপ রয়েছে। মন্দিরের ভূগর্ভেই দেবী কামাখ্যার পূজা করা হয়। হিন্দু ধর্মের অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরে কোনো ধরনের প্রতিমা বা প্রচলিত বিগ্রহ নেই। এখানে প্রতিমার বদলে একটি পাথরের যোনি আকৃতির অংশকে পূজা করা হয়। মূলত এই কারণেই এই মন্দিরকে ঘিরে ছড়িয়েছে অনেক রহস্যের জাল। কামাখ্যা মন্দিরের সবচেয়ে বড় আকর্ষণ হল অম্বুবাচী মেলা। তবে এই মন্দিরের অন্য সব বিষয়ের মতোই অম্বুবাচী মেলার চারিত্রিক বৈশিষ্ট্য বেশ চমকপ্রদ। প্রতি বছর আষাঢ় মাসে বা জুন মাসের মাঝামাঝি সময় এই মেলা অনুষ্ঠিত হয়। ভক্তরা বিশ্বাস করেন এ সময় কামাখ্যা দেবী ঋতুমতী হন বা তার মাসিক হয়। এই 3 দিন দেবী নিজে বিশ্রামে থাকেন, ফলে এই 3 দিন মন্দিরে কোনো ধরনের পূজা হয় না। পুরোহিতরাও পবিত্রতা রক্ষার্থে নিজ নিজ ঘরে থাকেন। চতুর্থ দিনে মন্দির আবারও খোলা হয় এবং তখনই ভারত, বাংলাদেশ, নেপাল সহ পার্শ্ববর্তী বিভিন্ন দেশ থেকে লাখ লাখ মানুষ দেবীকে দেখতে ও প্রসাদ গ্রহণ করতে আসেন। ভক্তরা বিশ্বাস করেন দেবীর রজচক্রের সময় ব্রহ্মপুত্রের নদের জলও লাল হয়ে যায়। এ সময় ভক্তদের প্রসাদ হিসেবে লাল রঙের কাপড় দেওয়া হয়। সাধারণ ভক্ত ছাড়াও হাজার হাজার সাধু, অঘোরী, বামাচারী, নাথযোগী ও বিভিন্ন সম্প্রদায়ের তান্ত্রিক এ সময় মেলায় আসেন। তান্ত্রিকদের অনেকেই এই সময়কে তন্ত্রশক্তির পুনর্জাগরণের সময় বলে মনে করেন। এবার আসি কামরূপ কামাখ্যায় তান্ত্রিক চর্চা ও প্রশিক্ষণের বিষয়ে। মূলত কামরূপ কামাখ্যা মন্দির অন্যান্য মন্দির থেকে একটু ভিন্ন ধরনের হওয়ায় বিশেষত প্রজনন কিংবা মাসিকের মতো স্পর্শকাতর কিছু বিষয় এই মন্দিরের সাথে যুক্ত থাকায় যুগ যুগ ধরে এই মন্দির তান্ত্রিকদের কাছে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। এটা সত্য যে এই স্থানটি তন্ত্র সাধনার জন্য বিখ্যাত। তবে বাংলাদেশের অলিতে গলিতে কিংবা ইদানিং ফেসবুক, ইউটিউবে যে পরিমাণ তান্ত্রিকের পোস্টার দেখতে পাওয়া যায় তা তৈরি করতে এখানে রীতিমতো তন্ত্র বিষয়ের ট্রেনিং ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় খোলা লাগতো। প্রকাশ্যে বা প্রাতিষ্ঠানিকভাবে কোনো তান্ত্রিক প্রশিক্ষণ কেন্দ্র কামরূপ কামাখ্যায় পরিচালিত হয় না। তবে কামাখ্যা এবং এর আশেপাশের জায়গায় যে একেবারেই তন্ত্রবিদ্যা কিংবা গুপ্তবিদ্যার চর্চা হয় না তাও কিন্তু না। তবে এসব চর্চা হয় অত্যন্ত গোপনে এবং দক্ষ তান্ত্রিক গুরুরা শুধুমাত্র তাদের যোগ্য শিষ্যকে ব্যক্তিগতভাবে এই বিদ্যা শেখান। এসব বিদ্যার চর্চা যারা সত্যিই করেন তাদের মধ্যে একটা বিশাল অংশই সাংসারিক জীবন এবং অর্থবিত্তের প্রতি লোভ কাটিয়ে নিঃসঙ্গ জীবনযাপন করতে ভালোবাসেন। অপরদিকে বশীকরণের মাধ্যমে অবাধ্য সন্তানকে বাধ্য করা, শত্রু দমন কিংবা রোগমুক্তির গ্যারান্টি দেওয়া তথাকথিত তান্ত্রিকদের মূল আকর্ষণই থাকে মানুষদের টাকা কিংবা অর্থ হাতিয়ে নেওয়া। সমস্যা সমাধানের জন্য তারা শুরুতেই চেয়ে বসেন টাকা। অনেক ডিজিটাল তান্ত্রিক আবার এই বিষয়টাকে আরও সহজ করে ফেলেন। ভুক্তভোগীর দেখাও করা লাগে না। তান্ত্রিক বাবা কিংবা মায়ের বিকাশ নম্বরে নির্দিষ্ট পরিমাণ অর্থ পাঠিয়ে দিলে কাজ হয়ে যাবে বলে নিশ্চয়তা দেওয়া হয়। অবশ্য এক্ষেত্রে সহজ সরল ভুক্তভোগীদের বোকা বানাতে টাকা চাওয়া হয় অত্যন্ত সুকৌশলে। বলা হয় বিশেষ জিন কিংবা ভূত প্রেতের মাধ্যমে করা হবে কাজ, আর সেই জিন কিংবা ভূতকে বশীকরণ করতে লাগবে কবুতর, মাটির কলস, জোড়া মুরগি, খাসি কিংবা হাজার মোমবাতির মতো জিনিস। মূলত এসব কেনার জন্যই লাগবে টাকা। আবার অনেক ভুয়া কবিরাজ ভুক্তভোগীকে সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে রত্ন সম্বলিত আংটির নাম করে ধরিয়ে দেন সাধারণ আংটি কিংবা তাবিজ। আর এসব চটকদার বিজ্ঞাপন আর মন ভোলানো আশ্বাস দিয়ে অনেক ভুয়া কবিরাজ হাতিয়ে নেন বিশাল অঙ্কের টাকা। অনেক ডিজিটাল তান্ত্রিক তো আবার এক কাঠি সরেশ হয়ে নামি দামি টেলিভিশনের নামে ভুয়া পেজ খুলে মানুষকে ধোকা দেওয়ার বিষয়টিকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। কামাখ্যা মন্দির হিন্দু ধর্মাবলম্বী ও তান্ত্রিকদের জন্যে নিঃসন্দেহে একটি পবিত্র ও ঐতিহাসিক স্থান। তবে এই স্থানের আধ্যাত্মিক গুরুত্বকে ব্যবহার করে বর্তমানে মুড়ি মুড়কির মতো তান্ত্রিক কিংবা কবিরাজ বেড়েছে, যাদের বেশিরভাগই ঠকবাজ এবং ভণ্ড।